3 মার্চ 2025, ছত্তিশগড়ের কোরবা জেলার এক কাঠুরে সে জঙ্গলের মধ্যে কাঠ কাটতে গেছে। কিন্তু সেই দিন কাঠ কাটতে গিয়ে যে তার নাকে একটা ভীষণ অদ্ভুত টাইপের গন্ধ আসছে, পোড়া পোড়া গন্ধ। সে হঠাৎ করেই ভাবে যে জঙ্গলে দাবানল লেগে যায়নি তো। দাবানল এই সময় বেশ লাগে এবং তার জন্য জঙ্গলের পর জঙ্গল পুড়ে যায়। এই কারণে অলরেডি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে তাদেরকে বলা আছে যে তোমরা যখনই জঙ্গলে যাবে তখনই কিন্তু একটা জিনিস লক্ষ্য করবে যে কোথাও আগুন লেগেছে কিনা। সেই জিনিসটা খুঁজতে গিয়েই সেই কাঠুরে দেখে যে কিছু একটা জিনিস হালকা হালকা করে জ্বলছে এবং তার থেকেই গন্ধ আসছে। এটা কোনো কাঠ পোড়া গন্ধ না, এটা একটা মানুষ পোড়া গন্ধ। এবং সেই জিনিসটা সে কাছে যেতেই একদম কনফার্ম হয়ে যায় কিছু একটা জিনিস সারা রাত ধরে হয়তো জ্বলেছে এবং জ্বলার পর সেই আগুনটা একদম নিভে যাওয়ার পর্যায়ে চলে এসেছে। সে সঙ্গে সঙ্গে জঙ্গল থেকে বেরিয়ে পুলিশকে ফোন করে, পুলিশ আসে, এসে ভিকটিমকে আইডেন্টিফাই করার চেষ্টা করে। ভিকটিমের পুরো শরীর পুড়ে গেছিলো, কিন্তু তার কানের দুল আর হাতের আংটি সেটা তখনও ইনট্যাক্ট ছিল। পুলিশ বডিটা উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। এইদিকে পুলিশ এই যে বডিটা আছে তার পরিচয় উদ্ধারে লেগে পড়ে। আশেপাশে যতগুলো পুলিশ থানা আছে সেখানে খবর পাঠিয়ে দেওয়া হয় যে কোনো কি কোনো মিসিং কমপ্লেন রেজিস্টার করা হয়েছে। কয়েক ঘন্টার মধ্যেই পুলিশের কাছে একটা খবর চলে আসে, আশেপাশের যত পুলিশ থানা আছে সেইখানে যত মিসিং রিপোর্ট করা হয়েছে তার সাথে এই যে পোড়া শরীরটা আছে তার কোনো মিল পাওয়া যায়নি। এই পোড়া শরীরের কাছ থেকে যে আংটি পাওয়া গেছে, যে কানের দুল পাওয়া গেছে, তার সাথেও সেগুলোর কোনো ম্যাচিং নেই। পুলিশ তখনই বুঝতে পারে যে একে মারা হয়েছে অন্য কোনো জায়গায় আর এখানে ডাম্প করা হয়েছে। তো এই থিওরিতে পুলিশ যখন সবে তদন্ত শুরু করেছে এবং ময়না তদন্তের রিপোর্টের জন্য ওয়েট করছে, that the moment ঠিক সেই 3 মার্চ সন্ধে নাগাদ এক ব্যক্তি থানাতে আসে। সে এসে একটা মিসিং রিপোর্ট লেখায় তার দিদির সাথে তার লাস্ট কথা হয়েছিল 28শে ফেব্রুয়ারি সকালবেলা। তারপর থেকে তার দিদির সাথে আর কোনো কথা হয়নি। তো পুলিশ এই মিসিং রিপোর্টটা পেয়ে তারা বলে যে আপনি একটু মর্গে চলুন, মর্গে একটা বডি আছে, সেই বডিটা আপনার দিদির কিনা একবার দেখে নিন। তো সেই পোড়া শরীরটা দেখে সেই ব্যক্তি কোনোভাবেই বুঝতে পারছিল না যে এটা কার শরীর হতে পারে। তারপর তাকে সেই কানের দুল আর আংটিটা দেখানো হয় এবং এই কানের দুল আর আংটি দেখানো মাত্রই সেই ব্যক্তি বলে যে হ্যাঁ, এটা আমার দিদি শশীকলা সবসময় পরে থাকতো, হয়তো এই শরীরটা আমার দিদিরই হতে পারে। কিন্তু তার দিদির সাথে এটা করলো কে? এই জিনিসটা পুলিশ জিজ্ঞাসা করার মাত্রই সেই ব্যক্তি বলে যে এটা আমি 100% শিওর, আমার দিদির এই অবস্থার জন্য দায়ী হচ্ছে তার লিভ ইন পার্টনার মিলন দাস। তখন পুলিশ বলে যে একবারেই এই নামটা নিয়ে নিলে কেন, কিসের সন্দেহ? তখন থানায় বসে এই শশীকলার ভাই বলতে শুরু করে যে আমার দিদি যখন ছোট ছিল তখন সেই স্কুলে পড়াশুনো করতে যেত এবং সেই স্কুলে যখন সে পড়াশুনো করতে যায় সেইখানকার টিচার ছিল এই মিলন দাস। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, আমার দিদির থেকে এই মিলন দাসের বয়স অনেকটাই বেশি। সে ছিল বিবাহিত, তার ছিল 4টে বাচ্চা, কিন্তু কোথাও না কোথাও একটা অবৈধ সম্পর্ক তাদের মধ্যে গড়ে ওঠে এবং স্কুল থেকে রিপোর্ট আসতে থাকে যে এই মিলন দাস আর শশীকলার এক অবৈধ সম্পর্ক গড়ে উঠেছে এবং সেই অবৈধ সম্পর্কের নানান কার্যকলাপ তারা স্কুলের কখনো বাথরুমে, কখনো মাঠে, কখনো স্কুলের পিছনে ঝোপঝাড়ে নানান জায়গায় করতে থাকে। এবং এই কারণে এই রিপোর্টের পরেই 2015 সাল নাগাদই এই শশীকলার স্কুল ছাড়িয়ে দেওয়া হয়। স্কুল ছাড়িয়ে দেওয়ার পর তার জন্য সুপাত্র দেখা শুরু হয়, কিন্তু ততদিনে সারা গ্রাম, সারা শহর জেনে গেছে যে শশীকলা তার স্কুলের এক টিচারের সাথে কী কর্মকাণ্ড ঘটিয়েছে। এই কারণে তার জন্য ভালো পাত্র কিন্তু কোথাও পাওয়া যাচ্ছিল না। 2018 সাল চলে আসে। শেষমেশ শশীকলার ফ্যামিলির কাছে এক পাত্রের সাজেশন আসে, তার নাম হচ্ছে ভুবন। আবার এই ভুবনকে সাজেস্ট কে করেছে? শশীকলার যার সাথে অবৈধ সম্পর্ক আছে, মানে তার টিচার মিলন দাস। তো এই মিলন দাসের কথায় এই ভুবনকে শশীকলার ফ্যামিলি দেখতে চায় এবং অদ্ভুতভাবে তাকে পছন্দও হয়ে যায়। শশীকলার বিয়েও হয়ে যায়, কিন্তু শশীকলার কোনো মতই ছিল না। বিয়ের ঠিক 15 দিন পর শশীকলা তার বাপের বাড়ি চলে আসে। তার বাপের বাড়ির লোকরা তাকে অনেক বোঝায় যে সম্পর্ক অনেক দামি হয়, তোমার যে মিলন দাসের সাথে সম্পর্ক আছে সেটা একটা অবৈধ সম্পর্ক, মিলন দাস অলরেডি বিবাহিত, তার 4-4টে বাচ্চা আছে, তো তুমি ওকে ছেড়ে দাও। কিন্তু এই শশীকলা বলে যে আমি মিলনকে ছেড়ে দিয়েছি, কিন্তু আমি আমার হাজব্যান্ডের সাথে থাকবো না, তোমরা যাকে আমার সাথে বিয়ে দিয়েছো তাকে আমার একেবারেই পছন্দ না। 6 মাস শশীকলা বাপের বাড়িতেই থাকে, কিন্তু বাপের বাড়িতে বিয়ের পর মেয়েরা থাকলে তাদের অবস্থা কী হয় কম বেশি সবাই জানে। শশীকলা আবার মিলনের সাথে কন্ট্যাক্ট করে, মিলনের সাথে তার ভালোবাসা আবার কন্টিনিউ হয়, এবার স্কুলের ভিতরে না, এবার স্কুলের বাইরে। শশীকলা এই মিলনের সাথে লিভ ইন থাকতে শুরু করে। মিলন দাস এখন একটা দ্বৈত জীবন কাটাচ্ছিল। একদিকে তার ওয়াইফ আছে, বাচ্চা আছে, তারা কেউ এই শশীকলার ব্যাপারে জানে না, কিন্তু এইদিকে শশীকলা তার ব্যাপারে সমস্তটাই জানে, তার কোনো প্রবলেম ছিল না। তো 2018 থেকে 2025 সাল চলে আসে, কিন্তু এতদিনে মিলন দাসের এই যে শশীকলাকে ভোগ করার ইচ্ছা ছিল সেই সমস্ত কিছু মিটে গেছে। তার মনে শশীকলার প্রতি আর কোনো ভালোবাসা নেই। এখন শশীকলা তার কাছে প্রচণ্ডই বোরিং হয়ে গেছে। তো সে এখন একটু একটু করে চাইছে যে এই শশীকলাকে তার জীবন থেকে সে কি করে তাড়াবে। আর উল্টো দিকে শশীকলার হয়েছে উল্টো কাজ, তার এই মিলন দাসের সঙ্গে থাকার বড়ই ইচ্ছা হয়েছে, তাকে সে বিয়ে করতে চায়, সে আর লিভ ইন সম্পর্কে থাকতে চায় না। তো এই নিয়ে শশীকলা আর মিলনের মধ্যে রোজই ঝামেলা হতে থাকে। শশীকলাকে সে একটা রেন্টেড হাউসে রাখছিল, কিন্তু এই শশীকলা কোনোভাবেই মানতে পারছিল না। তো একটা সময় শশীকলা বুঝতে পারে যে মিলন তার সাথে থাকবে না, তো সে একটা প্ল্যান করে। সেই প্ল্যানটা হচ্ছে ব্ল্যাকমেলিংয়ের। শশীকলা ব্ল্যাকমেলিং শুরু করে, বলে যে তোমার যে ওয়াইফ আছে, তোমার যে বাচ্চারা আছে, তাদের সামনে গিয়ে যদি আমি কোনোদিন বলে দিই যে তুমি আমার সাথে লাস্ট 7-8 বছর ধরে একটা অবৈধ সম্পর্ক করে গেছো, তাহলে তোমার ওয়াইফ তোমার এগেনস্টে কেস করবে, তোমার ডিভোর্স হয়ে যাবে, তোমার বাচ্চাগুলো তোমার কাছ থেকে চলে যাবে, তুমি আমাকেও হারাবে, উল্টে তুমি চলে যাবে জেলে। এই জিনিসটা পুরোটাই এই যে শশীকলার ভাই আছে সে জানতো, কিন্তু এই ব্ল্যাকমেলিংয়ের ঘটনাতে শশীকলার ভাই শশীকলাকে অনেকবারই বারণ করেছিল। সে বলেছিল যে এখন সময় ভালো না, তুই এগুলো করিস না, তুই ওকে ছেড়ে দিয়ে চলে আয়। কিন্তু শশীকলা কোনোভাবেই এই মিলনকে ছাড়েনি। শশীকলার সাথে শশীকলার ভাইয়ের ভালো সম্পর্ক থাকলেও শশীকলার যে মা বাবা, আদার রিলেটিভস আছে, তারা কিন্তু শশীকলার সাথে একদমই সম্পর্ক রাখতো না। তো যাই হোক, শশীকলাকে লাস্ট 28শে ফেব্রুয়ারি সকালবেলা শশীকলার ভাই ফোন করে, তাদের মধ্যে কথা হয়। কিন্তু শশীকলাকে যতবারই তার ভাই ফোন করেছে তার ফোনটা সুইচ অফ ছিল। এই কারণে সে তড়িঘড়ি থানাতে এসে একটা কমপ্লেন লেখায় এবং কমপ্লেন লেখাতেই তার দিদির দগ্ধ দেহটা সে পায়। এই সমস্ত রিপোর্ট পেয়ে তদন্ত শুরু করে এবং তদন্তের প্রথমেই তারা চলে যায় মিলন দাস যেখানে থাকতো, সেখানে গিয়ে জানতে পারে যে মিলন দাস নেই। তাহলে মিলন দাস গেল কোথায়? আর মিলন দাসের একটা সঙ্গী ছিল, সেই সঙ্গীও গায়েব। দুজন গায়েব, দুজনের উপরেই সন্দেহ আছে। তো police call detail record check করে মিলন দাসের যে ড্রাইভার আছে তাকে তুলে ফেলে এবং তুলে তাকে যখন জিজ্ঞাসাবাদ করে তখন সেই ড্রাইভার বলে যে আমি আর মিলন দাস মিলেই 28শে ফেব্রুয়ারির রাত্রেবেলা এই যে শশীকলা আছে তাকে জঙ্গলের মধ্যে পুড়িয়ে দিই। এবং এই জিনিসটা দেখে পুলিশ এইবার এই মিলন দাসকে খোঁজা শুরু করে। 6 মার্চ মিলন দাসকে একটা হোটেল থেকে পুলিশ অ্যারেস্ট করে। পুলিশ বলে যে মিলন সব বলে ফেলো। তখন মিলন বলে যে এখানে আমার কোনো দোষ নেই, শশীকলার একটা অবৈধ সম্পর্ক ছিল এই ড্রাইভারের সাথে এবং সেটা বুঝেই এই ড্রাইভার এই সমস্ত কাজ করেছে আর আমাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু তখন পুলিশ বলে যে তুমি যদি এটা না করে থাকো তাহলে তুমি পালালে কেন? যখনই আমি জানতে পারি যে শশীকলা গায়েব হয়ে গেছে তখনই বুঝতে পারি যে আমি ফাঁসতে চলেছি, এই কারণে আমি পালিয়ে গেছিলাম। তখন পুলিশ প্রমাণ খুঁজতে থাকে এবং সেই প্রমাণ খুঁজতে গিয়ে যেইখানে শশীকলার বডিটা পাওয়া গেছিলো তার আশেপাশে কোনো সিসিটিভি ক্যামেরা আছে কিনা সেগুলো চেক করতে থাকে এবং সেটা চেক করতে গিয়ে তারা দেখে যে ওই জঙ্গলের পাশেই একটা পেট্রোল পাম্প ছিল, সেই পেট্রোল পাম্পে একটা সিসিটিভি ছিল এবং সেই সিসিটিভিতে এই শশীকলার লিভ ইন পার্টনার মিলন এবং তার ড্রাইভার একটা গাড়িতে এসেছে পেট্রোল ভরানোর জন্য, কিন্তু পেট্রোল পাম্পে গিয়ে পুলিশ জানতে পারে যে তারা শুধুমাত্র এখানে গাড়িতে তেল ভরায়নি, তারা আরও এক্সট্রা 10 লিটার তেল কিনেছিল। এই 10 লিটার তেল তারা কেন কিনেছিল? নিশ্চয়ই শশীকলাকে মারার জন্য। তাহলে ঘটনাটা হয়েছিল কি? পুলিশ একটু প্রেশার দিতেই মিলন দাস ভেঙে পড়ে এবং সমস্ত কিছু স্বীকার করে সে বলতে শুরু করে যে ব্ল্যাকমেলিংয়ে ফেসে আমি জর্জরিত হয়ে গেছিলাম, আমি আর কোনো মতেই পারছিলাম না। তো এই কারণে 28শে ফেব্রুয়ারিও এইরকম ঝগড়া হচ্ছিল। আমি একটা গামছা পেঁচিয়ে তাকে মেরে ফেলি এবং মেরে ফেলার পর আমি আমার ড্রাইভারকে বলি, ড্রাইভার বলে জঙ্গলের মধ্যে একটা স্পট তার জানা আছে, সেইখানে গিয়ে পুড়িয়ে দিলে কেউ জানতে পারবে না। তো সেই মোতাবেক আমি শশীকলাকে মেরে গাড়ির ডিকিতে তাকে তুলে স্করপিও গাড়ি করে সোজা ওই পেট্রোল পাম্পে যাই, তাকে পোড়ানোর জন্য এক্সট্রা তেল কিনি, কিনে জঙ্গলের ওই স্পটে গিয়ে আমরা পুড়িয়ে দিই। পুড়িয়ে দিয়ে আমরা আমাদের ফোন সমস্ত কিছু অফ করে যে যার মতন চলে যাই। ড্রাইভারটা ধরা না পড়লে আমাকে কোনোদিনও ধরতেই পারতেন না। আমি আর কয়েকদিনের মধ্যেই এই ছত্তিশগড় রাজ্য ছেড়ে দক্ষিণের কোনো রাজ্যে গিয়ে চুপচাপ থাকতাম। এখানে ধন্যবাদ দিতে হয় শশীকলার ভাইকে। শশীকলা যতই ভুল করুক না কেন তার ভাই কিন্তু তার সঙ্গ ছাড়েনি এবং এই সঙ্গ না ছাড়ার জন্যই তাকে যে বা যারা মেরেছে তারা এত তাড়াতাড়ি ধরা পড়েছে। না হলে এমন তো হতেই পারত যে শশীকলার কেউ খোঁজই নিল না। অনেক বছর কেটে গিয়ে তারপর হয়তো হঠাৎ কোনো কারণে এই শশীকলার মৃত্যুর খবর জানাজানি হতো, সেখান থেকে একটা আনসলভড কেস সলভ হতো। এই রকম অনেক কেস কিন্তু আমি অলরেডি শুনিয়েছি। তো যাই করুক না কেন আপনার ছেলে মেয়ে বা আপনার কোনো আত্মীয়, তাদের সাথে অন্তত একটু রিলেশন রাখবেন, তাদের একটু ভালো মন্দ খোঁজখবর নেবেন, না হলে তারা বিপদে পড়লে জানাবে কে, না হলে তাদের অবস্থাও হয়তো এই রকমই হবে। তো এই ছিল আজকের একটা ভেরি নিষ্ঠুর ট্রু ক্রাইম স্টোরি। এইরকম real life true crime story in story ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।